বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে অন্ধের অবিচার। সে ছিল এক মস্ত বড় রাজ্য। সেই রাজ্যে বাস করত রাজা, রানী, চৌকিদার, সৈন্যরা এবং প্রজারা সবাই। প্রজারা সবাই তাদের রাজামশাইকে শ্রদ্ধা করত এবং রাজামশাইয়ের সমস্ত কথা মেনে চলতো তারা। কয়েক বছর পর রাজামশাই ধুমধাম করে বিয়ে থা করে এবং তাতে সমস্ত প্রজাদের নিমন্ত্রণ থাকে। কিন্তু কয়েক মাস বাদে প্রজারা বুঝতে পারল তাদের রানীমা অতটা ভালো নয় রাজামশাইয়ের মতো। কিন্তু প্রজারা কি এসব কথা বলবে রাজামশাইয়ের কাছে? রানী ছিল প্রচণ্ড রাগী, লোভী এবং অহংকারী। এইভাবে বেশ কয়েক বছর কাটলো। এরই মধ্যে প্রজারা অতিষ্ঠ হয়ে উঠেছে, কেননা রানীর অত্যাচারে। রানীর কথা কেউ না শুনলে রানী তাকে কঠোর শাস্তি দিতে থাকে। প্রজারা অতিষ্ঠ হয়ে উঠেছে কেননা রানীর অত্যাচারে। রানীর কথা কেউ না শুনলে রানী তাকে কঠোর শাস্তি দিতে থাকে। কোনো না কোনো কারণে রানী একে তাকে দোষী সাজিয়ে দিত। এইভাবে চলতে চলতে রাজদরবারে একদিন এক ভিক্ষুক আসে। সেই ভিক্ষুককে রাজামশাই কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করে। পুনরায় বেশ কিছুদিন বাদে ভিক্ষুকটি রাজামশাইকে ভালো মনে করে আবারও আসে ভিক্ষার জন্য। সেদিনও রাজামশাই তাকে ফিরিয়ে দেননি। এইভাবে কয়েকদিন চলতে থাকে। এই ব্যাপারটি রানীর চোখে যায়। রানী তখন ভাবতে থাকে, এই ভিক্ষুক যদি প্রতিদিন আসে ভিক্ষার জন্য, তাহলে তো কয়েক মাস বাদে আমাদের সমস্ত ভাণ্ডার খালি হয়ে যাবে। রাজামশাই যা দয়ালু, উনি না করবেন না। আমায় এর একটা বিহিত করতে হবে। কয়েকদিন পর রানীমা তার বাগানে ফুল তুলছিল, আর ঠিক সেই সময় সেই ভিক্ষুকটি রাজদরবারে আসে। এই খবরটি রানীমার এক সখী দেয় রানীমাকে। তখনই রানী মনে মনে ফন্দি আঁটে যে কী করলে ওই ভিক্ষুকটিকে সাজা দিতে পারবে। তখনই রানীর মনে এলো, রাজামশাই তাকে অমূল্য একটা হীরের আংটি উপহার দিয়েছিলেন, ওটা চুরি যাওয়ার কথা বলে ওই ভিক্ষুকটিকে দোষী সাজাবেন। যেই না ভাবা অমনি কাজ। রানীমা সেই আংটিটি বাগানের এক কোণে ফেলে দিয়ে যান রাজদরবারে। আর ততক্ষণে ওই ভিক্ষুকটি রাজার কাছ থেকে কিছু সাহায্য নিয়ে বেরিয়ে চলে যায়। ওই ভিক্ষুকটি আসলে ছিল অন্ধ, যে তার পরিবারের জন্য প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করত। ও যেহেতু অন্ধ ছিল, কোনো কাজ সে ঠিকমতো করতে পারতো না। আর এই নিয়ে যখন সমস্যা হতে লাগলো, সে ঠিক করলো ভিক্ষা করে খাবে।
যেদিন যা পাবে তাই নিয়ে তার সংসার চলবে। যেদিন যা কিছু জুটতো তাই দিয়ে কোনো রকম তার সংসার চলতো এবং তার পরিবার তাতেই খুশি ছিল। রাজ্যের প্রজারা এই ভিক্ষুকটিকে খুবই ভালোবাসতো, কারণ ওর একটি বৈশিষ্ট্য ছিল, ও সুন্দর মিষ্টি মিষ্টি গান শোনাতো সবাইকে। গ্রামের সব প্রজারা ওই অন্ধ ভিক্ষুকের ওপর দয়ালু ছিল। এদিকে তো রানীমা রেগে মেগে রাজদরবারে উপস্থিত। এসে রাজামশাইয়ের কাছে জানান যে, আপনার ওই দেওয়া মূল্যবান উপহারটি আমি কোথাও খুঁজে পাচ্ছি না রাজামশাই। আজ কিছুদিন হলো ওই হীরের আংটিটা আমি হারিয়ে ফেলেছি। আমার মনে হয় ওটা হারিয়ে যায়নি, কেউ চুরি করেছে। তখন রাজামশাই বলেন, গ্রামের প্রজারা তো আমাদের শ্রদ্ধা করে, ভালোবাসে, তারা এ কাজ করবে না কখনো। রানীমা বলেন, কে করবে তাহলে? কেউ কি এসেছিল এই রাজদরবারে কিছুদিনের মধ্যে? তখন এক সৈন্য বলে বসে, হ্যাঁ রানীমা, এক ভিক্ষুক বেশ কিছুদিন ধরে রাজদরবারে আসছে, সম্ভবত ও চুরি করতে পারে। আর আজকেও ওই লোকটা এসেছিল, ওকে ধরতে পারলে সবটা জানা যাবে। চৌকিদাররা বলে, ও কি আর তোমার জন্য এখানে বসে আছে? ও হয়তো এই রাজ্য থেকে বেরিয়ে যাওয়ার জন্য চম্পট দিয়েছে। কেউ কেউ বলাবলি করে ও আসলে ভিক্ষুকের বেশে আসতো রানীমার ওই হীরের আংটিটার লোভে, যেহেতু ওর কার্যসিদ্ধি হয়েছে ও তাই পালিয়েছে। কিন্তু প্রজাদের মধ্যে কেউ বলে বসেন, না রানীমা, ও তো অন্ধ, ও চোখে কিছু দেখতে পায় না, তাহলে ও কি করে আপনার আংটিটি চুরি করবে? রানীমা ওদের কোনো কথা না শুনে রাজামশাইকে বলেন, আপনি যেখান থেকে হোক না কেন দরকার পড়লে ওই ভিক্ষুককে মেরে ওর কাছ থেকে আমার আংটিটি উদ্ধার করে দেন। রাজামশাই তখন সৈন্যদের নির্দেশ দেন যেখান থেকে হোক না কেন ওই ভিক্ষুকটিকে ধরে আনতে। সৈন্যরা যে আজ্ঞে বলে বেরিয়ে পড়ল। আর এদিকে রানী তো মনে মনে খুব খুশি হয়ে বলতে লাগে, সাপও মরল লাঠিও ভাঙলো না। কিছু সময় পর সৈন্যরা আসছে না দেখে রানী অস্থির হয়ে পড়ে এবং বলতে লাগে, রাজামশাই, আমরা একটু এগিয়ে গিয়ে দেখি না, যদি আমরাই খুঁজে পাই। রানীর নাছোড় বান্দাতে রাজামশাই বেরোলেন। কিছুটা যেতে যেতে উনি দেখেন সৈন্যরা ওই ভিক্ষুকটিকে তীর দিয়ে ঘিরে রেখেছে এবং ওদের মধ্যে কথাবার্তা হচ্ছে। রানী ওইখানে পৌঁছে কোনো কিছু জিজ্ঞাসা না করে ওই ভিক্ষুকের দিকে আঙুল দেখিয়ে বলতে লাগে, ওই চোর আমার অত মূল্যবান একটি হীরের আংটি চুরি করেছে, ওকে কঠোরতম শাস্তি দেওয়া হোক রাজামশাই। আচ্ছা আপনারাই বলুন, নিরপরাধ একজন মানুষকে কি এইভাবে শাস্তি দেওয়া উচিত? রাজামশাই কি সবটা না যাচাই করে ওই ভিক্ষুকটিকে শাস্তি দিবে? রানীমার কি স্বার্থ চরিতার্থ হবে এতে? রানীমা এসব করে কি পাচ্ছেন? উল্টে ভিক্ষুকের জায়গায় রানীমাকে শাস্তিটি দিলে কেমন হবে আপনারা বলুন। তাহলে বন্ধুরা এই পর্যন্ত। আমার এই গল্পটি কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। কি করবে তো লাইক এবং সাবস্ক্রাইব?